দ্বিঘাত সমীকরণ সমাধান করি, exercise one point two class ten, চারের তিন নম্বর অঙ্ক। X minus seven into x minus nine equals to hundred ninety five. প্রথমে সমীকরণটিকে আমরা লিখে নেব, X minus seven into x minus nine সমান একশো পঁচানব্বই, বা আমরা প্রথমে গুণ করে নেব, এক্স দিয়ে গুণ করব, X square minus nine x minus seven দিয়ে গুণ করলে মাইনাস সেভেন এক্স মাইনাসে মাইনাসে প্লাস সাত নং তেষট্টি সমান একশো পঁচানব্বই, বা X square minus nine x minus seven x, তাহলে এক্ষেত্রে দাঁড়াচ্ছে মাইনাস ষোলো এক্স প্লাস তেষট্টি, একশো পঁচানব্বই ডান দিকে রয়েছে, ডান দিক থেকে আমরা বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে মাইনাস একশো পঁচানব্বই সমান ডান দিকে শূন্য, বা এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স মাইনাস একশো পঁচানব্বই থেকে তেষট্টি আমরা বিয়োগ করে দেব, তাহলে বিয়োগ করলে একশো বত্রিশ সমান শূন্য। এবার আমরা মিডিল টার্ম করব। মিডিল টার্ম করতে গেলে আমাকে একশো বত্রিশের উৎপাদক নির্ণয় করতে হবে। তাহলে একশো বত্রিশ আমরা উৎপাদক নির্ণয় করব, দুই দিয়ে ভাগ করলে সিক্সটি সিক্স, দুই দিয়ে ভাগ করলে তেত্রিশ, তিন দিয়ে ভাগ করলে এগারো। তাহলে দেখা যাচ্ছে এগারো দুগুণা এগারো আর দুই গুণ করলে বাইশ, এগারো গুণন দুই বাইশ, আর দুই গুণন তিন সমান ছয়, বাইশ থেকে ছয় বিয়োগ করলে ষোলো। তাহলে মধ্যপদের সহগ আমাদের ষোলো, তাহলে বাইশ থেকে ছয় আমরা বিয়োগ করব, তাহলে ষোলো পেয়ে যাব, বা এক্স স্কোয়ার মাইনাস বাইশ বিয়োগ ছয় উইদিন ব্র্যাকেট এক্স মাইনাস একশো বত্রিশ সমান শূন্য, বা এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এক্স মাইনাস একশো বত্রিশ সমান শূন্য, বা প্রথম দুটি থেকে এক্স কমন যায়, এক্স মাইনাস বাইশ প্লাস পরের দুটি থেকে ছয় কমন যায়, সিক্স কমন গেল, এক্স মাইনাস বাইশ সমান জিরো, বা এক্স মাইনাস বাইশ common into x plus six সমান জিরো। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে দুটি রাশির গুণফল শূন্য। তাহলে আমরা জানি দুটি রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে, তাহলে হয় প্রথমটি শূন্য না হলে দ্বিতীয়টি শূন্য। তাহলে আমাদের লিখতে হবে অতএব হয় এক্স মাইনাস বাইশ সমান শূন্য, নতুবা আমরা এক্ষেত্রে অথবাও লিখতে পারি এক্স প্লাস সিক্স সমান শূন্য, বা এক্স সমান বাইশ, বা এক্স সমান মাইনাস ছয়। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে এক্সের একটি মান পাওয়া গেল বাইশ, অপরটি পাওয়া গেল মাইনাস ছয়। আমরা জানি দ্বিঘাত সমীকরণে দুটি করে বীজ থাকে, অর্থাৎ সমাধান করলে দুটি উত্তর পাওয়া যায়। তাহলে এক্ষেত্রে একটি উত্তর পাওয়া গিয়েছে বাইশ, আর একটি হচ্ছে মাইনাস ছয়। তাহলে এবার আমাদের উত্তর লিখতে হবে, অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কমা কমা দিয়ে একটু নিচে লিখবো আমরা এক্স সমান বাইশ কমা মাইনাস ছয়, এটাই অ্যান্সার। দশম শ্রেণীর আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।